প্রকাশ্যে মোটরসাইকেল চালককে শারীরিক নির্যাতন এক ট্রাফিক পুলিশের। রাজধানীর ফার্মগেট এলাকায় এক মোটরসাইকেল চালককে রাস্তায় প্রকাশ্যে মারধর করেছে এক ট্রাফিক পুলিশ। মোটরসাইকেলের পেছনে বসা যাত্রী ট্রাফিক পুলিশকে থামানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। ট্রাফিক পুলিশ যেন বেপরোয়া। এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ব্যাপক সমালোচনাও হচ্ছে পুলিশের এমন কাণ্ড নিয়ে। তবে ট্রাফিক পুলিশ বলছেন, আইনের বাইরে কোনো পুলিশ মানুষের সাথে এমন আচরণ করে না। কয়েক ঘন্টা আগে ফেসবুকে একটি গ্রুপে আপলোড দেওয়া ওই ভিডিও দেখে মোটরসাইকেলের দুজন যাত্রীর সঙ্গে এক ট্রাফিক পুলিশের কথা কাটাকাটি হচ্ছে। পাশে জটলা বেঁধে পথচারীরা দাঁড়িয়ে আছেন। ট্রাফিক পুলিশ বারবার ওই চালককে মারতে তেড়িয়ে যাচ্ছেন। তা থামানোর চেষ্টা করছে মোটরসাইকেলের পেছনে বসা যাত্রী। কিন্তু চালকের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে ওই পুলিশ তাকে বেধড়ক মারধর করে। এ সময় পেছনের যাত্রী নেমে এসে পুলিশকে থামানোর চেষ্টা করে।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.